আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দাবি, সেই দাবিতে কিন্তু আমরা জোর গলায় আমরা এখানে প্রতিবাদে সামিল হয়েছি, প্রতিবাদ করতে এগিয়ে এসেছি।
জয়নগর কুলতলি যাওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তায় বিপজ্জনক কালভার্ট ভেঙে দেওয়ায় বিকল্প রাস্তার দাবিতে SUCI communist দলের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল করে দলের কর্মী সমর্থকরা জয়নগর থানার মোড়ে অবস্থান বিক্ষোভে বসে। ঘটনার জেরে কুলপি রোডে বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়।
এই গুরুত্ব দিয়ে এই সমস্যাকে বিচার করতে হবে। যুদ্ধকালীন পরিস্থিতিতে যেভাবে আপনারা গুরুত্ব দিয়ে বিকল্প ব্যবস্থা করেন, সেই বিকল্প ব্যবস্থা করতে হবে, বিকল্প রাস্তা করতে হবে, যে রাস্তা দিয়ে সমস্ত ধরনের যানবাহন আজকে জয়নগর কুলতলির প্রধান সড়ক দিয়ে যেতে পারে। এই দাবিতেই আমরা অত্যন্ত আপৎকালীন এই গুরুত্ব দিয়ে এই সমস্যাকে বিচার।
সুন্দরবনের অন্যতম প্রবেশদ্বার কুলতলির সাথে যোগাযোগের গুরুত্বপূর্ণ রাস্তা জয়নগর কুলতলি রোডের জয়নগর মজিলপুরের বুড়োর ঘাটে একটি কালভার্ট দীর্ঘদিন যাবৎ ভগ্ন অবস্থায় ছিল। ওই কালভার্টের উপর দিয়ে বিপজ্জনক অবস্থায় প্রতিদিন হাজার হাজার গাড়ি যাতায়াত করছিল। দুর্ঘটনা এড়াতে স্থানীয় প্রশাসন ওই কালভার্ট সংস্কারের কথা পিডাব্লিউডি দপ্তরে জানালে অবশেষে কালভার্টটি ভেঙে ফেলে পিডাব্লিউডি দপ্তর। এই ঘটনায় সমস্যায় পড়েন গাড়ি চালক থেকে নিত্যযাত্রীরা। তারা জানান, কালভার্টটি ভাঙার আগে বিকল্প রাস্তা করলে তাদের সুবিধা হতো।
আমরা এখান থেকে স্টেশন থেকে নিমপীঠে যেতাম, এবার বুড়োঘাটে পোলটা ভেঙে গেছে, ঠিক আছে, ওই জন্য আমরা যেতে পারছি না। এবার আমাদের অসুবিধা হয়, প্যাসেঞ্জাররাও বলছে অসুবিধা হচ্ছে। এবার আমরা বুড়োঘাটে মোড়ে লাভিয়ে দিই, ওখান থেকে প্যাসেঞ্জারটা টপকে ওপারে চলে যায়। আবার এখান থেকে লাভিয়ে আবার ওখানে এখান থেকে প্যাসেঞ্জার নিয়ে স্টেশনে চলে যায়। এই ব্যাপার, এই হচ্ছে।
তো তোমার রুটটা ছোট হয়ে গেল তো, ইনকামও কমে গেল।
হ্যাঁ, অনেক ছোটো হয়ে অনেক ইনকাম কমে গেছে। আর প্যাসেঞ্জাররা অনেক কিছু কথা বলছে, অনেক অসুবিধা হচ্ছে, প্যাসেঞ্জাররা ট্রেন ধরতে পারছে না।
কি চাইছো?
আমরা চাই যে এই যে পোলটা যত সম্ভব তাড়াতাড়ি হোক, বুঝতে পারলে?
কি নাম তোমার?
আমার নাম রাহুল কয়াল।
একটু সমস্যা হচ্ছে, একটু জানিয়ে করলে ভালো হতো।
কি চাইছেন এখন আপনারা? কি চাইছেন?
ব্রিজটার বিকল্প একটা পাশ থেকে রাস্তা হোক, এটা আমরা সবাই চাই।
ব্রিজ তো খারাপ ছিল, ভাঙা হয়েছে, অসুবিধা হচ্ছে, কিন্তু পাশ থেকে বাইপাস একটা যদি রাস্তা করে দেওয়া হয় খুব ভালো হয়।
কি কি সমস্যা হচ্ছে মূলত?
এই গাড়ি ঘোড়া যাতায়াত আসার সমস্যা হচ্ছে, পাবলিক হেনস্থা হচ্ছে, গরু হয়ে ঘুরে আসতে হচ্ছে গাড়ি, সবার সমস্যা হচ্ছে।
এটাই তো মেন রাস্তা জামতলা যাওয়ার, আর কোনো বিকল্প রাস্তা কি ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ, বিকল্প রাস্তায় পাশ থেকে হবে, মাটি পড়ছে। আজকে 12টার সময় আসার কথা আছে, প্রশাসনিকরা আসবে, আমাদের টাউন নেতৃত্বরা থাকবে, থেকে ওখান থেকে বিকল্প রাস্তার পরিকল্পনা করেছে। কালকে টাউন হলে মিটিং হয়েছিল, আমাদের বিধায়ক সাহেব ছিলেন, আমাদের টাউনের নেতৃত্বরা ছিল, তারা খুব ভালো কথা বলেছে। আমাদের বিকল্প একটা আশ্বাস দিয়েছে, আজকের 12টার সময় আসার কথা, এসে আমাদের কাজটা দেখবে। আমরা যার জন্য এখানে এসেছি, দেখবো কী কাজ হচ্ছে।
কি নাম আপনার? নাম?
আমার নাম খালিদ হোসেন দোলি।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হল্টার পরিষেবা চালু করলাম।
আর এই বিকল্প রাস্তা ইস্যুতে বৃহস্পতিবার জয়নগর SUCI communist দলের পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিল বের করা হয়। এই মিছিলে নেতৃত্ব দেন প্রাক্তন বিধায়ক তরুণ নস্কর ও জয়কৃষ্ণ হালদার। তরুণবাবু বলেন, স্থানীয় প্রশাসন ও পিডাব্লিউডি কাউকে না জানিয়েই এই কালভার্টটি ভেঙে ফেলায় সমস্যায় পড়েছেন হাজার হাজার মানুষ। তাই অবিলম্বে বিকল্প রাস্তার দাবি জানান তিনি।
এবং প্রশাসনকে আমাদের সামনে এসে তাদের বলতে হবে, জয়নগর থানায় যতক্ষণ পর্যন্ত
একটা বিষয় হচ্ছে যে বুড়োর ঘাটে যে কালভার্ট ছিল, সেই কালভার্ট পিডব্লিউডি ভেঙে দিয়েছে, কিন্তু বিকল্প রাস্তা কোথাও করেনি।
তারা আজকে বিকল্প রাস্তার ব্যবস্থা না করে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান চলবে, অবরোধ চলবে।
ফলে গোটা জয়নগর 2 নম্বর ব্লক এবং কুলতলি ব্লক, সেখানকার সাধারণ মানুষ ওরা ওদিক থেকে এদিকে আসতে গিয়ে সে বড় দিক থেকে ঘুরে আসতে হচ্ছে, আবার এদিকের লোককেও যখন ওদিকে যেতে হবে তখনও তাদেরকে ঘুরে যেতে হচ্ছে।
আমাদের সঙ্গে উপস্থিত আছেন SUCI communist দলের প্রাক্তন বিধায়ক অধ্যাপক তরুণ কান্তি নস্কর উপস্থিত আছেন, কুলতলি বিধায়ক কমরেড জয়কৃষ্ণ হালদার।
এরকম ভাবে পিডব্লিউডির কোনো ব্যবস্থা হতে পারে না।
আমরা এখানে জড়ো হয়েছি, আরো মানুষ উপস্থিত হচ্ছেন, বহু চলাচল ভাইরা তারা উপস্থিত হচ্ছেন।
আপনারা দেখুন সূর্যপুরের যে ব্রিজ, ব্রিজটা সংস্কার হচ্ছে, কিন্তু সংস্কারের সময় তারা কিন্তু বিকল্প ব্যবস্থা করেছে।
আর যারা ভুক্তভোগী, আজকে হাজার হাজার মানুষ, লক্ষ মানুষ যারা জয়নগর কুলতলি যাতায়াত করেন, আজকের কোন রকম রাস্তা, কোন রকম গাড়ি যেতে পারছে না।
যে কোনো সময় বিকল্প ব্যবস্থা দরকার। এখানে রোগী থাকে, বৃদ্ধ মানুষ থাকে, বয়স্ক মানুষ থাকে, তাদেরকে জয়নগর স্টেশনে আসতে হয়। জয়নগর স্টেশনে তারা আসবে কি করে?
জয়নগর কুলতলি যে ঘাটে রোড যাতায়াত যোগাযোগকারী রাস্তা, সেই বুড়োর ঘাটের পোল ভাঙা হয়েছে।
আসার কোনো ব্যবস্থা নেই। তাহলে আমাদের দাবি যে পিডব্লিউডি বিকল্প ব্যবস্থা করে রাস্তা সংস্কার করুক, না হলে আমাদের বিক্ষোভ চলবে।
কোন রকম বিকল্প রাস্তা এখন তারা করেনি, জনগণকে কোন রকম নোটিশ দেওয়া যায়নি।
আমরা চাই পিডব্লিউডি অফিসার এখানে আসুক, এসে তারা বলুক যে বিকল্প ব্যবস্থা তারা কি করে করবেন।
ফলে হাঁটা যাতা এই যে হাজার হাজার লক্ষ মানুষের সামনে আজকে কিভাবে আজকে তারা
ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান এখানে চলবে।
যে পরিস্থিতি তারা সৃষ্টি করেছে, মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে।
যদিও তরুণবাবুর অভিযোগকে অস্বীকার করেছেন জয়নগর মজিলপুর পৌরসভার পৌর প্রধান রথিন মণ্ডল। তিনি বলেন, ভগ্নদশায় বিপজ্জনক অবস্থায় এই কালভার্টের উপর দিয়ে হাজার হাজার গাড়ি যাতায়াত করছিল। তাই স্থানীয় বিধায়ক, পুলিশ প্রশাসন এবং পৌরসভা ও পঞ্চায়েতকে সাথে নিয়ে দফায় দফায় বৈঠক করে ওই কালভার্টটি ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই সিদ্ধান্ত সমস্ত বাস, ট্রেকার, অটো, টোটো ইউনিয়নকে জানিয়েই নেওয়া হয়। বিকল্প রাস্তার বিষয়ে তিনি বলেন, বৃহস্পতিবার 12টা নাগাদ পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার ও পৌরসভা এবং স্থানীয় পুলিশ প্রশাসনের উপস্থিতিতে ওই কালভার্টের ঠিক পাশেই বিকল্প রাস্তা নির্মাণের কাজ শুরু হবে এবং তা যত দ্রুত সম্ভব শেষ করা হবে।
দেখুন, যদি কেউ একটা সার্বিক জিনিস নিয়ে রাজনীতি করে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি যতদূর জানি এই ব্রিজটা হবে যে আমরা অনেক দিন থেকে শুনে আসছি এবং ব্রিজের অবস্থা খুবই খারাপ ছিল। ব্রিজটা হওয়া ভীষণ প্রয়োজন ছিল, কারণ এই ব্রিজের উপর থেকে প্রচুর গাড়ি পার ডে অন্তত কয়েক হাজার হাজার গাড়ি এই ব্রিজের উপর থেকে পার হয়। কোন দিন কোন বড় বিপদ হয়ে যাবে। তো ব্রিজটা হবে আমরা সবাই জানি এবং এই ব্যাপারে সব গাড়ির প্রত্যেকটা ইউনিয়ন জানে, তারা কোনো বলতে পারবে না যে আমরা জানিও না। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে যদি কেউ কোনো দল যদি একটা বাহবা কুড়ানোর জন্য যে রাজনীতি করে থাকে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি বলছি যে ব্রিজটা প্রয়োজন ছিল এবং সবাই জানি যে এই ব্রিজটা হবে, হয়েছে। তবে হ্যাঁ, একটা সমস্যা আছে, সাবস্টিটিউট একটা রাস্তা তৈরি করে বাইপাস তৈরি করে করা উচিত ছিল। বাইপাস রাস্তাটা মানে এমন হয়েছে যে তেমন পোক্ত রাস্তা নয় যেখানে ধরুন ভারী গাড়ি বা কিছু যেতে পারবে।
ভারী গাড়ি বা বড় গাড়ি যেতে পারবে না।
তো আমরা গতকাল মিটিং করেছিলাম, আর থানার বকুলতলা থানার ওসি ছিলেন, জয়নগর থানার আইসি ছিলেন, আমাদের এমএলএ সাহেব মানে বিশ্বনাথ দাস ছিলেন, তিনি সবাই সবাই ছিলেন। সেখানে একটা রেজাল্ট বেরিয়েছে। তিনি ফোন করেছিলেন মানে পিডব্লিউর কাছে, আমাদের এমএলএ সাহেব পিডব্লিউ ইঞ্জিনিয়ার সাহেব বলে দিয়েছেন যে বাইপাস রাস্তাটা আমরা ভালো করে করে দেব এবং যাতে সেখান থেকে গাড়ি ঘোড়া যেতে পারে, তার জন্য 10 থেকে 12 দিন সময় নিয়েছে। তা সেই সব কিছু না জেনে যদি কেউ রাজনীতি করে থাকে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, মানুষের কাছে ওরা যেতে পারবে না, ওরা ওই মানুষকে বিপাকে ফেলে রাজনীতি করে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।